দেশব্যাপী বিএনপির তাণ্ডব বিএনপিকে ক্ষমতা থেকে বহু দূরে সরিয়ে দিচ্ছে। এই প্রসঙ্গটি নিয়ে বাংলাদেশে প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল আছে। পালাক্রমে সাধারণত ক্ষমতায় আসে। বিগত আমরা 3 দশক সেই চিত্রটাই দেখলাম। তো সেই জায়গায় এবার বিএনপির ক্ষমতায় আসবার খুব বেশি একটি সম্ভাবনা ছিল। আওয়ামী লীগ অনিয়ম দুঃশাসনের দায়ে দুষ্ট, এখন বিএনপিরও অনিয়ম দুঃশাসন দায় আছে, কিন্তু সেটি একটু পুরনো হয়ে গেছে, 1.5 যুগ আগের ঘটনা, মানুষ অনেকটা ভুলতে বসেছে, যার কারণে বিএনপির এবার ক্ষমতায় আসবার একটা খুব বেশি সম্ভাবনা ছিল। কিন্তু 5 অগাস্ট Sheikh Hasina সরকারের পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন স্থানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজি, দখল সহ নানা অনিয়ম অব্যাহত রয়েছে। কিন্তু বিএনপির হাইকমান্ড কিন্তু দেশের যে কোনো বিশৃঙ্খলার যখনই কোনো অভিযোগ পাচ্ছে, খবর পাচ্ছে, তারা কিন্তু ওইসব বিশৃঙ্খলাকারীদের, অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। তারা বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড একান্তভাবে চাইছে যে একটা গঠনগত পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন, সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেটি সত্য সেটি বলতে হবে, কিন্তু কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। এর কারণ হচ্ছে এই যে আমাদের রাজনৈতিক দলগুলো তো দুর্বৃত্তপনা দল, যখন যে একটু সুবিধায় থাকে তখন এসে ভর করে দুর্বৃত্তরা। এই যে আওয়ামী লীগ 15.5 বছর ক্ষমতায় ছিল, এত আওয়ামী লীগ, চারিদিকে যেদিকে তাকাতাম সেদিকে শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যায় না। আমি আমার একাধিক কলামে, আর্টিকেল, উপসম্পাদকীয় কলামেও লিখেছি এগুলো, আওয়ামী লীগ ছাড়া কাউকে দেখা যায় না। এরা কারা? এত আওয়ামী লীগ তো আসলে আওয়ামী লীগ না, আর আওয়ামী লীগেরও এত আওয়ামী লীগ তো দরকার নেই, দরকার ছিল না। যারা আওয়ামী লীগকে ধারণ করে না তাদেরকে দরকার ছিল না। কিন্তু এই যে ভিড়টা যেটি দেখা যেত, এটি ছিল দুর্বৃত্তরা। আওয়ামী লীগে যেমন দুর্বৃত্ত আছে, বিএনপিতেও বিরোধী দলে বা রাজপথের বিরোধী দল হিসেবে থাকলেও সেখানেও দুর্বৃত্ত আছে। এই দুর্বৃত্তদের তাণ্ডবে দেশ এক ভয়াবহ পরিস্থিতির দিকে চলে গেছে।
মানে গত 100 দিনের আওয়ামী লীগের পতনের পরে যে তাণ্ডব, সারা বাংলাদেশে যে কত হাজার হাজার বাড়িঘর ধ্বংস করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে 5 আগস্ট ওই সময়টিতে, কত মানুষের উপর যে নির্যাতন করা হয়েছে, কত মানুষ আহত, কত মানুষ যে নিহত, এই পরিসংখ্যানের দায় তো বর্তমান সরকারের নেই। কারণ বর্তমান সরকার হচ্ছে চরম আওয়ামী লীগ বিরোধী সরকার, যার কারণে আওয়ামী লীগের কি হলো দেখবার যেন কোনো দায়িত্ব নেই এই সরকারটির। এই সরকারটি হচ্ছে এক চোখা, এক চোখ অন্ধ, এক চোখ খোলা, এক চোখে কিছু দেখতে পারে না। বিশেষ করে আওয়ামী লীগ রিলেটেড যদি কিছু হয় তাহলে দেখতে পারে না। কিন্তু এই সরকারটির বোঝা উচিত, আমি প্রত্যেকটি বক্তব্যে বলি, অসংখ্য আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল, প্রাচীন একটি রাজনৈতিক দল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতায় নেতৃত্ব দেওয়া একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ। সেই দলে অসংখ্য দেশপ্রেমিক মানুষ আছে যারা জীবনে কোনোদিন কোনো সুযোগ সুবিধা নিতে যায়নি। বিএনপি, এই যে দেশব্যাপী বিএনপির যে তাণ্ডব, এই তাণ্ডব বিএনপিকে ক্ষমতা থেকে বহু দূরে সরিয়ে দিচ্ছে। সেন্ট্রাল নেতৃত্ব চাইছে কিন্তু পারছে না, পারবে না, কারণ এই যে অসংগঠিত দল এবং দুর্বৃত্তপনা রাজনৈতিক দল হলে যেটি হয় সেটি সারা দেশ থেকে অসংখ্য অভিযোগ পত্রপত্রিকায় আসে, আমাকে অনেকে মেল করে, অসংখ্য মেল করে, বার্তা দেয় যে ভাই এই এই ঘটনা ঘটছে। দেখুন, অথচ বিএনপির কত ইতিবাচক রাজনীতি করবার সুযোগ ছিল। আজকে শুধু না, রাজনীতি প্রতিনিয়ত আপনাকে বল দেয়, সেই বলটা নিয়ে খেলবার মতো অবস্থা থাকতে হয়। এত বিজ্ঞ বিজ্ঞ নেতা নেত্রী আছেন, কিন্তু তাদের মাথায়ও কাজ করে না। এই যে আওয়ামী লীগ যে 15.5 বছর শাসন করলো, আওয়ামী লীগের যেটি দুঃশাসন ছিল, যেটি অনিয়ম ছিল, অসংখ্য ছিল। বিএনপি সেই দুঃশাসন, অনিয়ম বা ইস্যুকে নিয়ে কাজ করতে পারেনি, রাজনীতি করতে পারেনি, আন্দোলন করতে পারেনি। ঠিক তেমনি আজকেও যখন অরাজনৈতিক সময়, অরাজনৈতিক সরকার যখন ক্ষমতায়, তখনও কিন্তু ইতিবাচক রাজনীতি, ভালোবাসার রাজনীতি করার সুযোগ ছিল বিএনপির হাতে। বিএনপি সেই সুযোগগুলো হেলায় হারাচ্ছে, হেলায় হারিয়ে ফেলছে। আমি অসংখ্য সুযোগের মধ্যে একটি উদাহরণ দেব। এই যে সারা বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন, এই নির্যাতনের প্রতিবাদে সংখ্যালঘুরা যে বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, এই সমাবেশগুলোতে গিয়ে যদি বিএনপি হাজির হতো এবং হাজির হয়ে যদি সংহতি প্রকাশ করত, তাহলে বিএনপি শুধু সংখ্যালঘুদের আস্থায় পেত না, দেশের মানুষেরও আস্থা পেত, মুক্তিকামী মানুষের আস্থা পেত। কিন্তু সংখ্যালঘু নির্যাতন নিয়ে সরকার যেমন সম্পূর্ণ অস্বীকার করে যাচ্ছে, এক প্রকার বৈধতা দিচ্ছে, ঠিক তেমনি বিএনপির মুখে টু শব্দটি নেই। সংখ্যালঘুদের পাশে দাঁড়াবে কে? জামাত দাঁড়াবে? জামাত দাঁড়ালে জামাতকে তো বিশ্বাস করবে না মানুষ। এই যে জামাত মন্দিরে গিয়ে জামাত নেতা গীতা পাঠ করছে, কিংবা জামাতে ইসলামী হিন্দু একটা শাখা করছে, তাতে কিন্তু আস্থা নেই মানুষের, তাতে বিশ্বাস নেই। মানুষ ধরেই নিয়েছে যে এরা ভণ্ডামি করার জন্য এই কাজটি করছে, এই কাজগুলো করছে। সেই জায়গা থেকে সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে সংখ্যালঘুদের আস্থা অর্জন, আমি আদমশুমারির তথ্য অনুযায়ী বলি যে 1 কোটি 35 লক্ষ, কিন্তু আমার হিন্দু ভাইরা বলেন যে 3 কোটি। 3 কোটি আসলে কিভাবে হয় আমি জানি না। 3 কোটি জনসংখ্যা, হিন্দু জনসংখ্যা বাংলাদেশে, যেটি হোক 1.5 কোটি বা 3 কোটি যেটি হোক, অন্ততপক্ষে হিন্দু জনগোষ্ঠীর আস্থায় আসতে পারত বিএনপি। যেখানে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ রাজনীতিতে এই মুহূর্তে নেই, অনুপস্থিত, সেই জায়গায় বিএনপির আসার একটা বিরাট সুযোগ ছিল। শুধু সংখ্যালঘুদের আস্থা এতে হতো না, দেশের যারা মুক্তিকামী মানুষ, প্রগতিবাদী মানুষ, যারা মুক্ত চিন্তার মানুষ, তারা অন্তত পক্ষে বলতো যে বিএনপি একটি ভালো কাজ করছে সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে। কিন্তু বিএনপি সংখ্যালঘুদের পাশেও নেই। বিএনপি আসলে কিসের রাজনীতি করছে? বিএনপি শুধুমাত্র ক্ষমতা, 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 সারাদিন ক্ষমতা। যে এই যে গতকালকে তারেক রহমান একটি জনসভায় অনলাইনের বক্তব্যে বলেছেন যে নির্বাচন যত দেরিতে দেওয়া হবে ততই ষড়যন্ত্রের ডালপালা মিলবে। হ্যাঁ, এটি তো সত্য কথা, কিন্তু আপনারা শুধুমাত্র নির্বাচন নির্বাচন না করে যদি এই যে মানুষের, গণমানুষের রাজনীতি করতেন, মানুষের ভালোবাসা অর্জন করতেন, অতীতে যা হবার হয়ে গেছে, ধরলাম যে 1.5 যুগ আগের যে আপনাদের দুঃশাসন ছিল সেটি মানুষ ভুলে গেছে, কিন্তু আজকে কি করছেন? আজকে নগদ নগদ পকেটে কি তুলছেন? নগদ যদি আর্ন না করেন তাহলে আপনি খরচ করবেন কিভাবে নির্বাচনে? পারবেন না। অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে। আপনাদের রাজনৈতিক ব্যর্থতা, অন্যান্য রাজনৈতিক দলের ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন সরকারটির চরম দুর্বলতা, এসব দুর্বলতার কারণে আওয়ামী লীগ প্রতিনিয়ত প্রাসঙ্গিক হয়ে উঠছে। এবং শুধু তাই নয়, আমরা ভেবেছিলাম যে 5 আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ 15-20 বছরে ফিরবে কিনা সন্দেহ আছে। অবস্থাটা কিন্তু তখন তেমনই ছিল এবং বিএনপির জনপ্রিয়তা বা জনসমর্থন তেমনটি ছিল। অন্যান্য যে দল বিএনপির সাথে যারা জোটে ছিল তাদেরও ওই রকম ছিল, কিন্তু মাত্র কয়েকদিনে সে সিনারিওটা কিন্তু পাল্টে গেছে। এর আগে ৭৫-এর পরে কিন্তু আওয়ামী লীগ ২১ বছর পর ক্ষমতায় এসেছিল, এবারও কিন্তু তেমন প্রেক্ষাপটটাই রচিত হয়েছিল। কিন্তু আপনাদের রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দূরদর্শিতার অভাবের কারণে আজকে আওয়ামী লীগ আবারও প্রাসঙ্গিক হয়ে উঠছে। ঠেকাতে পারবেন না তো। এই যে আমরা বিভিন্ন জরিপ করি, জরিপগুলোতে সব জায়গায় আওয়ামী লীগ এসছে এবং একটি সরাসরি নির্বাচন, কয়েক হাজার ভোটারের একটি নির্বাচন হলো বাংলাদেশ ব্যাংক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। এই কয়েক হাজার ভোটারের মধ্যে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের শিক্ষিত সমাজের মধ্যে। সেখানে এই অবস্থা, তাহলে সার্বিকভাবে কি অবস্থা হতে পারে? তো কাজেই বিএনপি রাজনীতি করতে পারলেন না, রাজনৈতিক সুযোগ নিতে পারলেন না। আমি বলবো দেড় যুগ ক্ষমতার বাইরে, আরো কত যুগ ক্ষমতার বাইরে থাকতে হয় আল্লাহই জানেন। ভুলের স্বর্গে বসবাস করছেন। আপনারা অনেকে বলছেন যে আপনারা শহীদের রাস্তায় গেছেন, শহীদের রাস্তায় যেতে হবে, কারণ আপনারা জিম্মি করেছেন বাংলাদেশের মানুষকে। আপনাদের যদি আন্দোলন, আপনাদের যদি সংগ্রামের মধ্যে সততা থাকতো, তাহলে ৫ আগস্ট পরবর্তী সময়ে যে ম্যাচাকার হয়েছে সেই ম্যাচাকারকে বৈধতা দিতেন না এই সরকারের ইন্ডেমনিটি দিয়ে। ৫ আগস্ট পরবর্তী সময়ের বিচার করা যাবে না, এটি করতেন না। আমি যেটি শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারল দেশি বিদেশি চাপে, কিন্তু এই যে ষড়যন্ত্রকারী, এই যে জঙ্গি, এই সন্ত্রাসীরা নির্বাচনে বিজয়ী হতে দেবে না। ব্যাপক জনসমর্থন থাকলেও বিজয়ী হতে দেবে না। আমরা বাংলাদেশের জনগণ আরাক ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মুখোমুখি হতে যাচ্ছি। আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে সমর্থন করি না। আওয়ামী লীগ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে থাকলে, একতরফা নির্বাচন করে থাকলে আমরা সেটিকেও সমর্থন করি না। আওয়ামী লীগ সব দলের অংশগ্রহণ হতে দেয়নি, অংশগ্রহণ থাকতে দেয়নি বলেই আজকে এই যে ষড়যন্ত্রের একটা পরিবেশ তৈরি করতে পেরেছে। আওয়ামী লীগের আরো কত ভুল দেখুন। এই যে জামায়াত শিবিরকে ২০১৪ সাল থেকে প্রায় ১০ বছর ধরে নিষিদ্ধ করবে নিষিদ্ধ করবে এমন সাউন্ড দিয়ে আসছে, কিন্তু নিষিদ্ধ করেনি। জুজুর ভয় দেখায়, কিন্তু এই জুজুর ভয়কে এই জামাত শিবির কি করেছে, তারা প্রস্তুতি নেবার সময় পেয়েছে, তারা বিকল্প প্ল্যাটফর্ম গড়েছে।
তারা ভেবেছে যে জামাত শিবিরকে একসময় নিষিদ্ধ করবে, নিষিদ্ধ করলে তাদের কি হবে? তারা বিকল্প ব্যবস্থা, এই 10 বছর তাদেরকে প্রস্তুতি নেবার সুযোগ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ এবং সমমনা দলগুলো তাদেরকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছে, যার কারণে আজকে 2024-এর প্রেক্ষাপট রচিত হয়েছে। আপনি নিষিদ্ধ করবেন, আগে থেকে কেন বলবেন? 2014-13 সালে আপনি যখন ভাবছেন যে নিষিদ্ধ করবেন, তখনই নিষিদ্ধ করুন, তাৎক্ষণিক নিষিদ্ধ করুন। দল বা কোনো সংগঠন নিষিদ্ধ করাটা মানে সেটিও একটি খারাপের কারণ। চূড়ান্ত পরিণামে যদি ভয়ানক কোনো কর্ম না করে তাহলে নিষিদ্ধ করাটা খারাপের কারণ কিভাবে? সেটি হচ্ছে যে এই নিষিদ্ধরা সাধারণের ভেতর ঢুকে যায়, সাধারণের ভেতর ঢুকে গিয়ে এরা অপকর্ম করে। এই যে শেষ মুহূর্তে এসে যে এদেরকে নিষিদ্ধ করলেন 2 তারিখে, 2 আগস্ট নিষিদ্ধ করবার পরে এই যে বাকি যে দুদিন ছিল, এরা তখন সাধারণ হয়ে গেছে, সাধারণ ছাত্রদের জনতার আন্দোলনে নিজেদেরকে সামিল করেছে, করে সরকার পতনে ধাবিত করেছে। আমি যেটা শুরু থেকেই বলছিলাম যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু নির্বাচনে তাদেরকে জিততে দেবে না। তো জিততে দেবে না যেহেতু, সেহেতু এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আবার প্রশ্ন হচ্ছে যে নির্বাচনে অংশ নিয়ে যেহেতু জিততে পারবো না, জিততে দেবে না, তাহলে দেশি বিদেশি শক্তি সহকারে এদেরকে মোকাবেলা করতে হবে। আমাদের বিদেশি সাহায্য চাইতে হবে, বিদেশি সহযোগিতা চাইতে হবে। Sheikh Hasina এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, সেই জায়গা থেকে প্রয়োজনে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে নেগোসিয়েট করতে হবে। শেখ হাসিনাই ক্ষমতায় থাকবে, থেকে সব দলের অংশগ্রহণে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন হবে। নির্বাচন হয়ে বাংলাদেশের জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগকে চাই না, আওয়ামী লীগ বিদায় নেবে। যদি এই যে ষড়যন্ত্রকারীরা এই আন্দোলনের প্রেক্ষাপট করে বর্তমানে দেশ শাসন করছে, এদেরকে যদি বাংলাদেশের জনগণ চায়, তাহলে চাইবে, এরা দেশ শাসন করবে, বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রিত হবে, নির্ধারিত হবে বাংলাদেশের ভাগ্য, তাতে কোনো আপত্তি থাকবে না। কিন্তু একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এদের দ্বারা সম্ভব নয়। বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে এনে তিনি নেতৃত্বে থাকবেন, তিনি প্রধানমন্ত্রীত্বে থাকবেন, অথবা সেটি যদি নাও হয় একজন নিউট্রাল নিরপেক্ষ কেউ থাকবেন। আগের যে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা ছিল 3 মাসের, সেই 3 মাসের ব্যবস্থা কায়েম করে এখনকার যে ইন্টারিম গভর্নমেন্ট, এটিও তো সংবিধানে নেই, ওটি একসময় সংবিধানে ছিল, সেটি বাতিল হয়েছে। এটি যেহেতু নেই, সেটি আমরা বহাল করতে পারি। নিউট্রাল নিরপেক্ষ মানুষদের নেতৃত্বে সরকার থাকবে, নির্বাচন হবে এবং সামরিক বাহিনী সর্বোচ্চ ক্ষমতায় থাকবে।